দেখুন আমাদের মাছ চাষ, এখানে মাছকে খাবার দিই। চলুন আপনাদেরকে দেখাই কীভাবে আমরা পাঙ্গাস তেলাপিয়া লালন পালন করি। এই দেখুন মাছগুলো কি সুন্দর আদার খাওয়ার জন্য আসছে সারিবদ্ধভাবে। 10,000 তেলাপিয়া চাষ করা আছে। মাছের চতুর্পাশে দেখুন কীরকম করছে। আমাদের গিটটা দেখাই আপনাদেরকে কত বড়। দেখুন আমাদের গিটের চারপাশে সুপারি গাছ, বিভিন্ন ফল গাছ আছে। দেখেন বরিশালে এভাবে আমরা মাছ চাষ করে থাকি, চতুর্দিকে গাছ লাগিয়ে থাকি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। দেখুন আমাদের মাছগুলা। দেখেন এখানে প্রচুর মাছ, দেখেন তেলাপিয়া তেলাপিয়া। এখানে 20,000 তেলাপিয়া ছাড়া আছে, 5,000 পাঙ্গাস, রুই মিরকা। এভাবে আমরা করে থাকি, প্রত্যেক আমরা বলে থাকি। এভাবে করে আমরা মাছ চাষ করি। দেখেন আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এক একটা তেলাপিয়া এখন 400 গ্রাম ওজন আছে, এগুলো 500 গ্রাম হলে বিক্রি হবে।